তুই কই যাস? ও, তো এইদিকে।
এখানে আদালা দিদি।
আসো না দিদি, একটা বইনি করবা দাও।
এখানে আদালা, এখান থেকে নাও।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar, Joyita Sagar again.
উল্টো বললে তো।
Sagar Joyita Sagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজকে খুব সকাল, আমরা 7টা পার হয়েছে। তো 7টা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকে আমার একটা বড়সড় স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তোমাদের দাদাভাইয়ের কিন্তু না। তো আমার স্বপ্ন পূর্ণ হতে চলেছে। বিয়ের সেই প্রায় দেড় বছর হয়নি, যেটাই হোক আর কি, হ্যাঁ। তো পূর্ণ হতে চলেছে। কি স্বপ্ন, তো ভিডিওটা দেখলে তো অবশ্যই বুঝতে পারবে তোমরা। আর ওই তাল গাছ এত লম্বা যে আমি মানে এমন করে আমাকেও দেখা যায় না, এমন করলে আমাকে কম দেখা যায়। এই যে, তো দুজনকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দুজন আজকে লাল লাল পড়েছে, লাল লাল। আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো, একটা ফুল, একটা ফুল নাও তো, একটা ফুল নাও তো। ও, এখানে আমরা প্রায় 1 ঘন্টার মতন দাঁড়াইছিলাম। এই যে গাড়ি 7টার সময় আসার কথা ছিল, এখন বাজে 8:30। তাহলে ভাবো কয়টার সময় আমরা পৌঁছাবো, কয়টার সময় আমরা পুজো দিব। ও, তোমাদের পুজো দিব কথা বলে মনে পড়লো, তো আমরা যাচ্ছি পুজো দিতে। কোথায় যাচ্ছি, কি সমাচার, সেটা অবশ্যই তোমাদের জানাবো। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর গাড়ি। আজকে পুজো দিতে গিয়ে যে একটা অঘটন ঘটেছে তোমাদের আমি কি বলবো আর। চলো ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু পুরোপুরি তোমরা জানতে পারবে যে কি হয়েছে। এখানে দেখো বড়বাবু আর আমি দুজনেই কিন্তু বাড়ি থেকে বের হয়েছি। আর বের হয়ে দেখো এই যে আমার বড় বোন মাসির হচ্ছে বড় মেয়ে, আর এই যে দেখো আমার হচ্ছে মামার হচ্ছে বড় ছেলে, তো এ হচ্ছে মাধ্যমিক দিল, আর আমার হচ্ছে বোন হচ্ছে 12 দিল। তো তার জন্যই আমরা ভেবেছিলাম যে এই দুইজনকেই নিয়ে যাব ঠাকুরের কাছে, যে তোরাও একটু ভালো করে ঠাকুরের কাছে মানত কর যে রেজাল্টটা যেন ভালো আসে। আর যেহেতু ওদের এক্সাম শেষ হয়েছিল তার জন্য ওদের দুজনকেই নিয়েছি, যে ওদের দুইজনকেই আর কি ঘোরাবো। তো দেখো আমরা হচ্ছে যাওয়ার পথে দেখো এখানে একটা দোকানে আর কি মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়লাম। তো এখানে নাকি ভালো হচ্ছে আমদই পাওয়া যায়। ফার্স্ট টাইম আমি আমদই খেলাম। তো আমার বোন যেহেতু নবোদয় থাকে, তো এখান থেকে আর কি, জায়গাটার নাম আমি ভুলে গেছি, তো এখান থেকে ওর অনেক কয়েকটা বান্ধবী নাকি ওই নবোদয়ে একসাথে পড়ে, তো ওরা নাকি গল্প করে এখানে আমদই পাওয়া যায় এই জায়গায়, তো তার জন্যেই দাঁড়ানো। আর আমি হচ্ছে লাড্ডু নিয়েছি, যেহেতু পুজো দিব আর কি, আর মিষ্টি খাওয়া যায়। তো ওরা কিন্তু পুরি ঠুরি খাচ্ছে, আর আমরা এইদিকে দেখো ওই আমদইটা নিয়েছি, আর হচ্ছে আমি একটা লাড্ডু নিয়েছি, আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়েছে। আর আমার কিন্তু মিষ্টি জিনিস একদমই মানে পছন্দ না।
তো ওরা সবাই খাচ্ছে, আমাকে বারবার জোর করছে খাওয়ার জন্য জন্যই দেখো আমিও তাই জন্যই নিয়ে নিলাম। আর এই যে দেখো এটা কিন্তু হাইকোর্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের এইদিকে আর কি, যেহেতু আমাদের এইদিকে তো হাইকোর্ট নেই, একদম কলকাতায় হাইকোর্ট, তার জন্য এটা হচ্ছে এখানে হাইকোর্ট হচ্ছে। এখানে বলতে এটা হচ্ছে তোমার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট পড়ে হয়তো বা, হ্যাঁ, তো সেখানে আর কি হাইকোর্টটা হচ্ছে। আর এই যে দেখো যে মন্দিরটাতে আমাদের আসার কথা ছিল, তো সেই মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেছি। প্রায় আমরা বামনহাট থেকে এটা হচ্ছে প্রায় জলপাইগুড়ির কাছাকাছি এই মন্দিরটা। তো ধুবুলিয়া কি বলে জায়গাটার নাম। তো এখানে কিন্তু সতীর আর কি 61তম আর কি তারাপীঠ, মানে ইয়ে তারাপীঠ বলবো না আর কি, যাই হোক ইয়ে তৈরি হয়েছে। তো এখানে কি বলতো সতীর আর কি দেহের একটা অংশ পড়েছে, আর 61তম আর কি এই স্থানটা। তো আমরা চলে এসেছি, আসার পরে কিন্তু পা হাত ধুয়ে নিলাম। আমরা বাড়ি থেকে কিন্তু ফুল নিয়ে এসেছি, আর এখান থেকে আর কিছু মানে পুজোর সরঞ্জাম কিনবো। আর আমি জানি না যে এখানে কিভাবে পুজো দিতে হয় কি না। হ্যাঁ, এখন তোমরা বলতে পারবে যে মানে বলবে এখন যে তোমাদের বাড়ি তো বামুনহাট, সেই প্রায় শিলিগুড়ি না জলপাইগুড়ি আর কি। তো এটা জলপাইগুড়িতেই পড়ে আর কি এই মন্দিরটা। তো এত দূরে তোমরা কিভাবে এলে আর কি, তো একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের বলবো যে কেন এসেছি, কিসের জন্য। ফুলের টকরি মানে নেওয়ার জন্য কী যে ডাকাডাকি, সত্যি কথা বলতে এভাবে না আমার জিনিস নিতে খুবই কীরকম যেন একটা লাগে, কারণ চারপাশ থেকে ওরা ডাকাডাকি সবাই করছে, এখন আমি কার কাছ থেকে নেব, তার জন্য আমি বলেছি যে আমার যেখানে মন চাইবে আমি সেখানে নিব, আমাকে তোমরা ডাকাডাকি করো না। তো এই বলেছি, তারপরে আর ওরা ডাকাডাকি করে নাই। তো এখান থেকে আমরা নিয়েছি। তো দেখো এইটা ফুলের টকরি 200 টাকা নিয়েছে, প্লাস হচ্ছে ঝুড়িটা এখানে ফেরত দিতে হবে। তো সব দোকানেই মানে এরকমই। সত্যি কথা বলতে পুজো দিতে এসেও যে মানে অনেক অনেক হচ্ছে মানে খরচ হয় আর কি, যেটা জিনিস আর কি যত না সেটা জিনিস তত দাম। তো বাড়ির থেকে যা যা দিয়েছে যেইটুক যেইটুক আর কি বাড়ির থেকে আনতে পারতাম, কিন্তু এখন তোমাদের মেন কথাটা আমি বলি, তো কেন কিসের জন্য কি সমাচার। তো দেখো 2020 সালে আমার হচ্ছে কাকিমার বাবার বাড়ি হচ্ছে এখানে, হ্যাঁ, ফাটাপুকুরে। তো সেখানে ঘুরতে এসেছিলাম, তখন কিন্তু কি এই লকডাউন লকডাউন এরকম একটা ভাব 2019-20 সালে। তো তখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে তো আমার জানোই 2017 থেকে রিলেশন ছিল। তো 2017 থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার মানে একদম মানে ভালোবাসার রিলেশন, তার আগের থেকে তো ওর সাথে আমার চেনা পরিচিত। তো তারপরে প্রায় 3 বছর হয়ে যায়, তোমাদের দাদাভাই অনেক চাকরি বাকরিতেও পাশ করে আর কি, কিন্তু হচ্ছে না অল্পর জন্য। আর তার মধ্যে সেই লকডাউন পড়ে যায়। লকডাউনে তো মানে কি বলবো আর আমাদের জীবন ওলট পালট হয়ে যায়। আজকে যদি লকডাউন না পড়তো তোমাদের দাদাভাই সেই 20তেই আর কি চাকরি পেতো, এতদিনে আমাদের কত অনেক বছর আর কি বিয়ে শাদী সব কিছু হয়ে যেত, বা এত আমাদের স্ট্রাগল করতেই হতো না, তাই না? তো দেখো তখন আমি এখানে ঘুরতে আসি, আমার কাকিমার বাড়িতে আমরা এসেছিলাম। তো কাকিমা একটা মেশো আর আমি তো এখানে এই মন্দিরে ঘুরতে আসি। তো এই মন্দিরে ঘুরতে আসার পর আর কি আমি হচ্ছে ভগবানের কাছে মানত করি। কি কি মানত সেটা তো তোমরা বুঝতেই পারছো, আবার মুখ ফুটে আমি বলছি না। তো মানে এমনি বলেছিলাম যে আসবো মা তোমার কাছে, মানে আমি যেন আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এইভাবেই বউ সেজে টুকটুকে দুজনেই স্বামী স্ত্রী এসে যেন তোমার এখানে দর্শন করতে পারি, তোমার প্রণাম করতে পারি, তোমাকে পুজো করতে পারি। তো এরকমই হচ্ছে মানতটা ছিল। তো সত্যি কথা বলতে আজ দেখো 5 বছর পর, 5-6 বছর পর তোমার দাদাভাই আর আমি আর কি, তোমাদের দাদাভাই আর আমি দুজনে দেখো মায়ের কাছে চলে এসেছি। সত্যি কথা বলতে মায়ের অশেষ কৃপা যে আজকে দুজনে আমরা এরকমভাবে আছি, মানে এত সুন্দরভাবে। আর আমার জীবনে ওকে আমি পেয়েছি বা ওর জীবনে ও আমাকে পেয়েছে। একটা কথা কি বলতো, ভালোবাসা সুন্দর যদি সঠিক মানুষ জীবনে আসে, এটা একদম সত্যি কথাই। আর দেখো আজকে আমাদের বিয়ে হওয়ার প্রায় মানে 1.5 বছর হতে চললো। তো সত্যি কথা বলতে বিয়ের পরেই তো আসা উচিত ছিল, এটা খুব ভুল হয়েছে। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই তো যেন বাড়িতে থাকে না, তো যেরকম চাকরি, তো প্রত্যেক বছর আসে প্ল্যানিং হয়, আবার পুজো দিতে আসা হয় না। প্রত্যেক বছর আসে প্ল্যানিং হয়, পুজো দিতে আসা হয় না। কিন্তু এবারই আমি ওকে বলেছি যে তুমি ছুটি আসার প্রথম মেই আমি এখানে পুজো দিতে আসবো, না হলে সব কিছু ক্যান্সেল। তো সেই কথা মতোই কিন্তু ও তোমাদের দাদাভাই আসার এই তো 4-5 দিনের মধ্যে আমরা কিন্তু এখানে কিন্তু পুজো দিতে আসি। তো এখানে দেখো একটা গাছ, দেখো গাছটা কীরকম, তো এটা বট গাছই আর কি। তো মানে কি হয়েছে বলো তো, হয়তো এক পাশে গাছটা হয়েছে, আরেক পাশ দিয়ে হচ্ছে শেকড় বেরিয়েছে আর কি উপর দিয়ে, সেটা নিচে গিয়ে মানে এরকম আকৃতি আর কি নিয়েছে। দেখো কত সুন্দর। আর মন্দিরটা সত্যি কথা বলতে অসাধারণ সুন্দর। অনেকে দেখছে আসছে, তারা পুজো দিচ্ছে, হয়তো বা তাদেরও মানত ছিল পূর্ণ হয়েছে। খুবই কিন্তু জাগ্রত মন্দির এটা, সত্যি কথা বলতে <clears throat> মানে আমার বিশ্বাস আর কি। আর আরও একটা কথা বলি, অনেকে বলে না যে হ্যাঁ চাকরান্দা ছেলেকে বিয়ে করেছিস, তোর সেই তোর ঢং রং, মানে অনেক রকম অনেক কিছু মন্তব্য করে। তো তাদের বলতে চাই আর কি যে আমি কোনো মানে সার্ভিস ম্যানকে আর কি দেখে আমি প্রেম করিনি। হ্যাঁ আমার কপাল ভালো, ভগবানের অশেষ কৃপা যে তোমাদের দাদাভাইয়ের চাকরি হয়েছে। আর তারপরে আমাদের আরও ভালো করে চাকরি না হলেও অবশ্যই বিয়ে করতাম, কিন্তু হয়তোবা তখন অনেক অশান্তির মধ্যে থাকতো বা অন্য রকম তখন সিচুয়েশানটা থাকতো। কিন্তু চাকরি পাওয়ার পর সত্যি কথা বলতে জীবন অনেকটাই পাল্টে গেছে। খুবই সুন্দর করে, খুবই মজা করে, আনন্দ করে বিয়ে হয়েছে। তারপরে জীবন খুবই আরও ভালো কাটছে, যেটা বাস্তব কথা। আমরা কিন্তু দুজনে কিন্তু একসাথেই, ও যখন বিএডের আর কি সেকেন্ড ইয়ার, আমার তখন আর কি ডিএডের ফার্স্ট ইয়ার ছিল। তো কি বলতো, তো তার আগে থেকে তো আর কি পরিচয় বা তার থেকে আর কি প্রেম আর কি। তো তখন তারপরে তো 1-2 বছর খুবই ভালো কেটেছে, তো ওরকম ছিল না আর কি যে বিয়ে মানে করবো তাড়াতাড়ি বা ওরকম কিছু মাথায় থাকে না কিন্তু যখন ভালোবাসা স্টার্ট হয় 1-2 বছর, তারপর থেকে শুরু হয় যে না আমরা তো একসাথে থাকবো সারা জীবন, আমরা তো এরকম না যে প্রেম করছি বিয়ে করব না, এরকম আমাদের মেন্টালিটি ছিল না। আমাদের তো কিন্তু প্রথম থেকে হয়তো 1 বছর একটু অন্যরকম ছিল প্রথম প্রথম, তারপর থেকেই কিন্তু ওরকমই মেন্টালিটি যে না দুজনে একসাথে থাকবো সারা জীবন বিয়ে করব। তো তারপর থেকে শুরু হয় আমাদের স্ট্রাগল। হ্যাঁ, তো দুজনেই পড়াশোনা স্টার্ট করি, দুজনেই কিন্তু <laughs> জিএসসিতে অ্যাডমিশনও হই, তো দুজনেই পড়াশুনো করি। আর আমিও দেখো, আমাকে দেখো তোমরা এরকম, কিন্তু আমিও কিন্তু অনেক এক্সামে পাশ করেছি জানো। প্রমাণ যদি চাও প্রমাণও দিতে পারবো। আমাকে অনেকে অনেক রকম কথা বলে, আমি লেখা ভুল করি, কথা বলার ইয়ে ভালো না, কিন্তু দেখো ফেসবুকের কথা বলছি, অনেক সময় কন্টেন্টের জন্য আমাদের অনেক কিছু করতে হয়। হ্যাঁ, তো ভিডিও করি জন্যেই যে ওই দিকে আমি একদমই মানে কাঁচা পড়াশুনোয় বা একদমই মানে ইয়ে, সেটা কিন্তু না। ছিলাম মোটামুটি তো ছিলাম, তার জন্যই পুলিশের এক্সামে পাস করেছি আর কি, মেনে ফেল করেছি জানি আমি। তারপরে রানে, তারপরে হচ্ছে এসএসসি জিটিতেই পাশ করেছি। তো হ্যাঁ, আর হয়তো 6টা মাস যদি আমি খাটনি করতাম অবশ্যই আমার মনে হয় আমারও ঝুলিতে একটা চাকরি অবশ্যই থাকতো, এই পুলিশ বা জিটির আর কি, যে কোনো বিএসএফ, এসএসবি, সিআইএসএফ বা সিআরপিএফ এরকম একটা কিছু অবশ্যই থাকতো আমার মনে হয়। তো যাই হোক, সেটা থেকে বিরত নিয়ে আমি সংসার জীবন করছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো ওই যে বলে না যে মেয়েদের অনেক রকম স্যাক্রিফাইস করতে হয় বা বউদের, তো এটা কথা একদমই সত্যি। হ্যাঁ, তো কারো বিষয়ে কিছু না জেনে অবশ্যই কোনো রকম মন্তব্য করবে না তোমরা। তো এটাই হচ্ছে কথা। তারপরে কি হয় বলো তো, তারপরে দুজনে শুরু হয় স্ট্রাগল। তোমাদের দাদাভাইকে ভোরবেলা 4টার সময় ডেকে দেওয়া, ও রানে যায়, তারপরে এসে ও তো আমার সাথে ফোনে কথা বলতে চায়, আমি না বলি পড়াশুনো করো আগে। তো টাইম টাইম দুজনে পড়াশুনো করা, টাইম টাইম তোমার কীরকম নোটস হয়, নোটস আসে কীরকম, মানে সবসময় আমাদের এরকমই চলতো আর কি, পড়াশোনার বিষয়ে, রানের বিষয়ে, মানে চাকরি কোনটার অ্যাপ্লাই ছাড়লো, কোনটার কী সমাচার, এগুলাতেই আমাদের মানে পুরো টাইমটা যেটুকু ওর সাথে আমরা কথা বলতাম দুজনেই, তো এগুলোই করতে কিন্তু সময়টা চলে যেত। আর মাসের পর মাস যেত, বছরের পর বছর যেত, দুজনে অনেক পরীক্ষায় পাশ করতাম, দুজনেই অনেক পরীক্ষায় ফেল করতাম। তো এভাবেই কিন্তু আমাদের অনেক কয়টা বছর পার হয়ে যায়। তারপরে ফাইনালি তোমাদের দাদাভাইয়ের কিন্তু চাকরি হয়। হ্যাঁ, আর ও চাকরিটা কিন্তু এরকম অনেক দিনের না, আর লকডাউনের সময় আর কি চাকরিটা পায়ও, মানে হয়, কিন্তু প্রসেসিং চলতে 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 প্রায় 3টে বছর পার হয়ে ওদের জয়েনিং হয়। না হলে ও কিন্তু 3 বছর মানে যতদিন আর কি চাকরি পাওয়ার হলো, আরও 3 বছর আগে ও চাকরিটা পেতো। হ্যাঁ, তো অনেকটা স্ট্রাগল হয়তো বা তখন করতে হতো না। দেখো একটা বেকার ছেলের সাথে প্রেম করে বিয়ে করা একটা অন্যরকম ব্যাপার, কিন্তু একটা সার্ভিসম্যান ছেলেকে প্রেম করে, মানে সে অলরেডি 3-4 বছর বা 5 বছর চাকরি করছে অলরেডি। তো তার সাথে ফেসবুকে বা যাই হোক পরিচয় হওয়ার পরে সে তো চাকরি করছে, বাবা মা বাড়ির লোক তো অবশ্যই মানবে, ওগুলো কোনো কিছু না। সার্ভিসম্যান ছেলে মানে আমার দেখো আমি একদম মানে ন্যায্যবাদী কথাবার্তা বলি, হ্যাঁ, তো অবশ্যই মানবে বাড়ির লোক। তো ওরকম না একটা সার্ভিসম্যানের সাথে প্রেম করার পর ওরকম বাড়ি থেকে কোনো ব্যাপার না, ইউ মেনে যায় ইউ। তো ওইভাবে বিয়ে করা আর আমাদের মতন আমরা দুজন যা স্ট্রাগল করেছি না জীবনে, বললাম না আর পাঁচটা কোনো মেয়ে বা ছেলে করেনি, আমাদের মতন অনেক রেয়ার। আমি বলবো না যে আমাদের মতনও নেই এই সময়ে দাঁড়িয়ে, হ্যাঁ এই সময়ে দাঁড়িয়েও আমাদের মতন আছে, কিন্তু খুবই কম সংখ্যক মেয়ে আর ছেলে। এখন তো জাস্ট কদিন আর কি প্রেম করলো, তারপর ছেড়ে দিল, তারপর অন্য কারোর সাথে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের জীবনে যে আমরা দুজন আছি না, আমাদেরও কিন্তু কোনো রকম, আমারও কোনো পাস্ট নেই, ওরও কোনো পাস্ট নেই, যে বা আমিও কারোর সাথে আগে রিলেশন যাইনি বা প্রেম করিনি, আর ওরও কিন্তু কোনো রকম কোনো কিছু নেই। হ্যাঁ, তো আমরা দুজন একদম জেনুইন আর একদম মানে পিওর, মানে হয়তো বলছি বড় বড় কথা, কিন্তু এটাই বাস্তব। ওই যে বললাম বাস্তব কথা বলতে বেশি ভালোবাসি। তো অনেকে এসে, অনেকে আবার দেখি আর সোশ্যাল মিডিয়ায় এসে আর কি ইয়ে করে, তো অনেকে সার্ভিস ছেলে দেখেই বিয়ে করে। তো মানে তাই ভাবি আর কি যে মানে এত কিছু বলা কওয়া একটা সার্ভিস ছেলেকে দেখেই সে বিয়েটা করেছে, তবু মানে তাদের কত রকম কত কিছু। আর আমরা দেখো একটা বেকার ছেলের সাথে প্রেম করে তার হাত ধরে বিয়ে করা, কিন্তু আমরা কোনোদিনও কোনো রকম কোনো কিছু বলি না বা করি না। কিন্তু উল্টে দেখো আমাদেরই মানুষ এসে অনেক রকম অনেক কিছু কথা বলে যায়, হ্যাঁ সার্ভিস ছেলে দেখে বিয়ে করেছি এটা ওটা। আরে ভাই ভালো করে আগে জান কি করেছি না করেছি, তারপরে বল। তো হ্যাঁ, আমি একজন বেকারকে দেখে প্রেম করেছি আর বেকারকে দেখেই বিয়ে করতাম। তার জন্যই দেখো ওর চাকরি বললাম না যে লকডাউনের আগে হওয়ার কথা ছিল, সেই লকডাউনের পরে 3-4 বছর পরে, তবু কিন্তু দেখো হাতটা ধরেছিলাম, হাতটা কিন্তু ছাড়িনি। হ্যাঁ, তো ছাড়তামও না হাতটা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওই যে কপালটা হয়তো বা ভালো ছিল ওর কপাল বা আমার কপাল, যাই হোক তার জন্য হয়েছে। আর এটাও সত্যি কথা রাজ্য সরকারের হয়নি, ও কিন্তু বিএড করা ছিল আর কি। আর তখন রাজ্য সরকারের পরীক্ষা দিয়েছিল, কিন্তু তো অনেক দিন থেকে তো এই তো হাই স্কুল প্রাইমারি স্কুল নাই বলতেই চলে। তো এটাও একটা ভগবানের অশেষ কৃপা যে এই রাজ্য সরকারের হয়নি, তো কেন্দ্রের হয়েছে জন্যই আর কি ঠিকঠাক আছে সব কিছু। এখনকার যা পরিস্থিতি চলছে কি বলবো আর। তো দেখো তারপরে কিন্তু আমরা একদম ডাইরেক্ট পুজো টুজো দেওয়া শেষ, আবার জয়ী সেতু কিন্তু ঘুরতে গেছিলাম, ওখানে দেখলে তরমুজ খেয়েছি নিয়েছি। তো তারপরে আমরা সোজা চলে এলাম এখানে মেলায়। আমাদের বামুনহাটে তো বড় সড়ো মেলা হচ্ছে, মাদাইকাল মেলা। তো ভাই আর বোনকে নিয়ে আসলাম, কারণ ওরা কাল সকালেই বাড়ি চলে যাবে ট্রেনে করে আর কি, 9:30টার ট্রেনে। তো তার জন্য ওদেরকে একবারে এখানেই গাড়িটা নামিয়ে দিয়েছে, আর এখান থেকে ডাইরেক্ট মেলাতে নিয়ে আসলাম, মেলা ঘোরালাম, খাওয়ালাম, কিছু কেনাকাটা ওদেরকে করালাম। তো আজকের দিনটা এরকম ছিল, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, মনের কথা। আর এই যে মানত পূর্ণ করা, সত্যি কথা বলতে এতটা শান্তি লাগছে না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে আজকে এই মানত পূর্ণ করে। দেখো মার কাছে সেরকম কিছুই মানত ছিল না, বলেছিলাম যে দুজনেই একসাথে নতুন বউ নতুন বরের মতন সেজে দুজনেই যাবো। আর সত্যি কথা বলতে ওখানে অনেকেই বলছিল যে তোমরা কি নতুন বর বউ, নতুন বর বউ, কিন্তু কে বলবে আর আমাদের বিয়ে হওয়ার এক বছর পার হয়ে কত দিনে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের কেমন লাগে আবারও দুজনে মানে দুজনকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।